সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, সামনে কালীপূজা, সেই জন্য কিন্তু বাজার একটু জমজমাট। দিনাজপুর ঐতিহ্যবাহী রেলবাজার হাট, রেলবাজার হাট কিন্তু আগে থেকে এখন একটু বাজার কিন্তু জমজমাট হচ্ছে। আসলে আমরা দেখা পাচ্ছি, এই যে দেখুন সামনে কিন্তু পাঠাগুলো, এগুলো কিন্তু কালীপূজার উদ্দেশ্যে কিন্তু কিনে নিচ্ছে এখন থেকেই কাস্টমাররা। তো এই যে পাঠাটা দেখতেছি, এই পাঠাটা কিন্তু বিক্রি হয়ে গেল, 12,000 বিক্রি হলো, 12,000। দর্শক শুনলেন, এই 12,000 বিক্রি হলো। জাহাঙ্গীর ভাই, এই দুটো কত দাম রাখছেন? জাহাঙ্গীর ভাই, এই দুটো কত দাম রাখছেন? দুটা 17, কম 16 হলে দিয়ে দেবেন। এই সাদাটা 8,000। দর্শক শুনলেন, এই সাদাটা 8,000। তো দর্শক চলুন আমরা একটু ভিতরে যাই, যাই আরো কিছু দাম জানাই আপনাদেরকে। এইদিকে দেখতেছি, তো আমরা একটু কথা বলি। এই মা বাচ্চা, মা কোনটা, বাচ্চা দুটার কত দাম এই সেটটা? 8.5। কত বলে কাস্টমার? 5.5 বলে। বেচা বিক্রি? 8 হলে বেচবা, 7 হলে বেচবা। দর্শক শুনলেন, 7,000 হলে কিন্তু এই সেটটা সেল করে দিবে ওনারা। আসলে বাজার কিন্তু আমরা দেখা পাচ্ছি আসলে একটু কমই আছে। তো আমরা দেখি এই পাটা দুটোর দাম কমন চাচ্ছে। কারণ এই দুটো দাম কত যাচ্ছ? 14 দাম চাচ্ছ, কত বলে? 12 বলে, তাও দাও নাই। কত হলে দিবা? 14,000-এর 200-400 কম। দর্শক শুনলেন, 14,000-এর 200-400 কম বেশ হলে কিন্তু ওনারা দিয়ে দিবে। দর্শক আমরা এদিকে দেখতেছি আরো, তো আমরা একটু কথা বলি। চাচা, এই দুটো কি খাসি? কত যাচ্ছেন? 16,000 চাচ্ছেন। কত বলে কাস্টমার? 12, 12.5। কত হলে বেচা বিক্রি করবেন চাচা? কত হলে বেচা বিক্রি করবেন? 15। দর্শক শুনলেন, 15 হলে বেচা বিক্রি করবে। তো আমরা এদিকে দেখতেছি, চাচা এটা কি হালুয়ান? এটা কত যাচ্ছেন?
8.5।
8.5। কত বলে এটা? 7,000 বলে। বেচা বিক্রি?
8 হলে ছাড় দেবো।
8 হলে ছাড়বেন। দর্শক শুনলেন, 8 হলে ছাড়বে। আর এটা কি খাসি?
খাসি।
কত যাচ্ছেন এটা? এই দুটা খাসি, খাসি বাচ্চার জোড়াটা কত যাচ্ছে?
জোড়া 15,000।
জোড়া 15 চাচ্ছেন, কত বলে?
11।
11 বলে। বেচা বিক্রি?
বেচা বিক্রি 13 হলে বেচবো।
13 হলে বেচবেন। আর পাঠাটা চাচা?
পাঠাটা 6.5।
6.5। কত বলতেছে?
4।
4 বলে। কত হলে বেচা বিক্রি করবেন?
5 হলে ছাড় দেবো।
5 হলে ছাড়বেন। দর্শক শুনলেন, 5,000 হলে ছাড়বে। তো আমরা এদিকে দেখতেছি জাহাঙ্গীর ভাইকে, তো আমরা একটু কথা বলবো জাহাঙ্গীর ভাইয়ের সাথে। এই যে রেলবাজার হাটে কিন্তু সব থেকে টপ এই দুটো খাসি। জাহাঙ্গীর ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছেন জাহাঙ্গীর ভাই? আপনি তো অনেক ফেমাস লোক। তো জাহাঙ্গীর ভাই, এই যে খাসি দুইটা দেখতেছি, এই খাসি দুইটার দাম কত যাচ্ছেন?
45,000।
দুটো 45 চাচ্ছেন।
45 চাচ্ছি।
কত বলে ভাই?
32-33 বলতেছে।
32-33 বলতেছে। দর্শক শুনলেন, 32-33 বলতেছে। ভাই কি হলে বেচা বিক্রি করবেন?
35 পারলে বেচবো।
35 পার হলে বেচবেন। দর্শক শুনলেন, 35 পার হলে কিন্তু এই দুটা বেচা বিক্রি করবে। আমরা এদিকে দেখতেছি আরেকটা, তো আমরা একটু কথা বলি। এটার দাম কত যাচ্ছে ভাই?
15,000।
15,000। কত বলে কাস্টমার?
11, 10.5।
10.5, 11 বলতেছে। বেচা বিক্রি 12।
12।
দর্শক শুনলেন, বেচা বিক্রি 12। বয়স কি?
দুটো।
দুই দাঁত। দর্শক শুনলেন, বয়স দুই দাঁত। চাচা এই দুটো কত যাচ্ছেন?
এ দুটোর দাম চলছে 22।
22 দাম চাচ্ছেন। কত বলছে?
দাম কত? 16।
16,000 দাম বলে। বেচা বিক্রি
বেচা বিক্রি 17-18 হলে।
17-18 হলে দিবেন। বয়স কি? দুই দাঁত করে বয়স। দর্শক শুনলেন, বয়স দুই দাঁত করে, 17 হলে দিয়ে দিবেন নাকি? দর্শক শুনলেন, 17,000 হলে কিন্তু এই খাসি দুইটা দিয়ে দিবে। তো আমরা এই দুটো দেখাচ্ছি। আমরা এদিকে দেখি একটু আরো কিছু, তো আমরা একটু কথা বলি। এটা কি চাচা খাসি না হালুয়ান? কত যাচ্ছেন এটা?
9,500।
9.5 চাচ্ছেন। কত বলে কাস্টমার?
7.5, 8।
7.5, 8 বলে। বেচা বিক্রি
9-এর ভিতর।
9-এর ভিতর। দর্শক শুনলেন, বেচা বিক্রি 9-এর ভিতর। তো আমরা এদিকে আসগর ভাইকে দেখতে। আসগর ভাই, এই খাসি দুটো কত চাইছেন?
22,000 চাইছি।
22 চাচ্ছেন। কত বলে কাস্টমার? 18 বলে। বেচা বিক্রি ভাই?
18.5, 19 হলে দেওয়া যায়।
18.5, 19 হলে দেওয়া যাবে। দর্শক শুনলেন, 18.5, 19 হলে দেওয়া যাবে। তো আসলে হালুয়ানের বাজারগুলো কেমন যাচ্ছে আমরা একটু দেখি। চাচা এটার দাম কত চাইছেন চাচা?
দাম রাখছি 8,500।
8.5 চাচ্ছেন। কত বলে?
6,500 বলে।
6.5 বলে। বেচা বিক্রি 7.5 হলে দিবেন।
7.5 হলে দেবো।
দর্শক শুনলেন, 6.5 বলছে, 7.5 হলে বেচা বিক্রি করবে। এগুলো কি নিলেন না বেচার? বেচার। তিনটা কি হালুয়ান না খাসি? তিনটাই হালুয়ান। কত দাম চাইছেন? 9। কত বলছে আপু? 6 বলতেছে। দর্শক শুনলেন, এই তিনটা 9,000 টাকা দাম চাইছে, ওনাকে 6,000 টাকা দাম বলছে। কত হইলে বেচবেন? 8,000। 8,000 হলে বেচা বিক্রি করবে এই তিনটা। তো আমরা এদিকে দেখি হাসান ভাইয়ের সাথে একটু কথা বলি। হাসান ভাই অনেকগুলো হালুয়ান নিয়ে আসছে, তো কি দামে বেচা বিক্রি করতেছে আর কি দাম চাচ্ছে আমরা একটু শুনবো। হাসান ভাই, এই লালটা কত দাম চাচ্ছেন ভাই?
7,000।
7,000। কত বলে? 5, 5.5। বেচা বিক্রি 6,000 হলে বেচবেন। আর তার পাশে এই কালোটা ভাই
এটার দাম বলছে ওটার দাম 7.5।
7.5। কত বলে এটা?
ওটার দাম বলে 6, 6200।
6, 6200। কত হলে বেচবেন এটা?
6.5 বিক্রি করবো।
6.5 হলে বেচবেন। দর্শক শুনলেন, 6,500 হলে কিন্তু এটা সেল করবে। তো হাসান ভাই, এই যে এইগুলো দেখতেছি, এইগুলো মানে একটু কম দাম নাকি?
এগুলো হালুয়ান, এগুলো হালুয়ান, এগুলো খাসি, এগুলো ওই দুটো 14,000,
ওই দুটো খাসি 14,000 চাচ্ছেন, কত বলে?
10, 10.5,
10, 10.5 বলে। বেচা বিক্রি 12 হলে বেচবেন।
12 হলে বিক্রি করবো।
দর্শক শুনলেন, 12,000 হলে এই দুটো বেচা বিক্রি করবে। আর হাসান ভাই, এই যে এই দুটো দেখতেছি, এই কালোটা আর লালটা হালুয়ান, এই দুটো কত যাচ্ছেন ভাই?
এগুলো হালুয়ান, এইটা 6,000, এটা 4,000,
6,000। ওটা 4,000। কত বলে ভাই?
এটা 45।
4500 বলে। দর্শক শুনলেন, 4500 বলে। আর লালটা
লালটাই 4500, কালোটা 3500 বলে।
4500 আর 3500 টাকা দাম বলতেছে। আসলে বাজার কিন্তু এরকমই যাচ্ছে। তো চাচা, এটা কি খাসি না হালুয়ান? কত যাচ্ছেন? 8,000। কত বলে? 5, 5.5 বলতেছে। বেচা বিক্রি 7.5 হলে ভালো হয়। দর্শক শুনলেন, 7.5 হলে ভালো হয়। এটা কি ব্যবসা করেন না ব্যবসা? দর্শক শুনলেন, 7.5 হলে ভালো হয় ব্যবসার জিনিস। আচ্ছা, যে এই হালুয়ানটা
এটা মানুষ 3500, 3000 পাশে।
3,000 3500 বলতেছে। দর্শক শুনলেন, 3,000 3500 টাকা কিন্তু এটা দাম বলতেছে। আসলে হাটে যে হালুয়ান দুটো সেরা, এই দুটো নিয়ে আমরা একটু কথা বলি। এখানে আমাদের চাচা, আরেক চাচা নিয়ে আসে, এই যে সেরা সব থেকে টপ কিন্তু হাটে এই দুটো। চাচা, এই দুটো দাম কত যাচ্ছেন?
23,000,
23 চাচ্ছেন। কত বলে কাস্টমার?
19, 19.5,
19, 19.5 বলে। বেচা বিক্রি
20 পার হলে বিক্রি করবো।
20 পার হলে বেচা বিক্রি করবেন। দর্শক শুনলেন, 20,000 পার হলে কিন্তু এই দুটা সেল করবে। চাচা, এখন বর্তমান কত বলছে?
19,000 বলছে।
19,000 বলছে। দর্শক শুনলেন, এখন বর্তমান 19,000 টাকা বলছে। তো আসলে বাজার কি আছে আপনারা কিন্তু তথ্য জানেন, ভিডিওটির মধ্যে দেখাচ্ছি আপনাদেরকে। তো এই দুটো খাসি কত দাম চাচ্ছে আমরা একটু শুনবো। এই খাসি জোড়াটা কত যাচ্ছেন? 21 চাচ্ছেন। কত বলে? 16 বলে। বেচা বিক্রি 19,000 হলে দিবে। দর্শক শুনলেন, বেচা বিক্রি 19,000 টাকা হলে কিন্তু এটা দিবে। দর্শক, আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।